সুট্টেনা সোলবল হচ্ছে কাদো মাটির লাগান, তারপর ছোট থেকে যে শিক্ষা দেওয়া হবি, বড় হয়ে তারা সিঙ্গেই মানুষ হবি। আমি হামাগরে বগুড়াত ইনকে একটা প্রতিষ্ঠান অনেক দিন থেকে উটকচ্ছি, যেটি ইংরেজি, তথ্য প্রযুক্তি, আরবির পাশাপাশি সাধারণ শিক্ষায় সোলবল ছোট থেকে আদর্শ মানুষ হিসেবে গড়ে উঠবি। সিঙ্কে একটা প্রতিষ্ঠান হচ্ছে কেমব্রিজ পাবলিক স্কুল এন্ড কলেজ। এটি আবাসিক, অনাবাসিক, ডে কেয়ারে প্রথম শ্রেণীর থেকে দশম শ্রেণী পর্যন্ত ছাত্রছাত্রী ভর্তি চলিচ্ছে। ভিডিওটা সঙ্গে শেয়ার করে দিবেন, যাতে এই স্কুল সম্পর্কে হামাগরে বগুড়ার বেমাক মানুষই জানবার পায়। কেমব্রিজ পাবলিক স্কুল এন্ড কলেজের লোকেশন আমি আপনাকে কয়ে দিচ্ছি, বগুড়া উপশহর 32 নম্বর রোড, 2 নম্বর বাড়ি। লোকেশন একবারে সহজে উঠতে পাওয়া যাবে। তারপরে যদি উঠতে পাইতে কোনো সমস্যা হয়, তাহলে স্ক্রিনের দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করবেন। আমি স্ক্রিনে তো বিস্তারিত লোকেশন দিয়ে দিচ্ছি, আপনারা সরাসরি তারপরে অফিসে আসবেন। কেমব্রিজ পাবলিক স্কুল এন্ড কলেজের বিশাল বড় একটা লেজেস্ব ভবন আছে, যেটি আধুনিক শিক্ষার যত ধরনের ব্যবস্থা লাগে তার সবকিছুই আছে। আপনারা সরাসরি কেমব্রিজ পাবলিক স্কুল এন্ড কলেজের অফিসে আসলে বিস্তারিত জানতে পাবেন। তারপরে এই জায়গার যে ক্লাসরুমগুলো আছে, প্রত্যেকটা ক্লাসরুমই মাশাআল্লাহ অনেক সুন্দর। এগুলো ছাত্রছাত্রী আরামে বসে থেকে ক্লাস করবার পায়। আর এই জায়গা ছোট থেকে ছোলপলকে ইংরেজি শেখানো হয়। আসলে বর্তমান সময় চাকরির বাজারে কিংবা যে কোনো কামে ইংরেজি ছাড়া কারোরই কোনো দাম নাই, যার জন্য এই জায়গা একবারে ছোট থেকেই সোলপলক ইংরেজিতে এক্সপার্ট করে তোলা হয়। আমি আপনাকে নিচে না শুনেছি, সুট্টেনা সোলপল কেঙ্কা ফটর ফটর করে ইংলিশ কয়।
Hello everyone, I am going to introduce myself. My name is Nishan. I am 10 years old. I am a regular student of Cambridge Public School and College at Upashahar in Bogura. I read in class 5. I love playing cricket and football. I like reading books. I love my parents very much. I complete my lesson regularly. My teachers love me very much because I respect them. I want to be a doctor in future. I want to make the best use of my knowledge. I want to represent my country in the world. Lastly, I want to be a good human being. Thank you everyone.
ঝড়ের গতিতে ইংরেজি শুনে হয়তো আপনারা বুঝবার পারছেন এই জায়গার সোলবলগুলো কতটা গুরুত্ব সহকারে পড়ানো হয়। আসলে প্রত্যেকটা সাবজেক্টই অনেক যত্ন সহকারে পড়ানো হয় এবং অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী ক্লাস করায়। এই জায়গাতে ইংরেজি ছাড়াও আইসিটি সাবজেক্ট আছে, যাতে সোলবলগুলো তথ্য প্রযুক্তি নির্ভর শিক্ষায় শিক্ষিত হবার পায়। এছাড়াও কোরআন হাদিস সম্পর্কে যাতে জানবার পায়, তার জন্য ইসলামিক শিক্ষার ব্যবস্থাও আছে এবং সোলবলগুলো নিয়মিত নামাজ পড়ানোর জায়গা আছে, সেই জায়গা নামাজও পড়ানো হয়। হামাগরে বগুড়াত অনেক মানুষ আছেন যারা চাকরি বাকরি করেন এবং সোলবল নিয়ে সেই রকম চিন্তার মধ্যে থাকেন, কোন স্কুলত ভর্তি করে দিবেন, কোনটি প্রাইভেট পড়াবেন, আবার কার কাছে সোলক থুয়ে দিবেন। আপনি করে কোনো টেনশনই করা লাগবে না, কারণ কেমব্রিজ পাবলিক স্কুল এন্ড কলেজত আবাসিক, অনাবাসিক, ডে কেয়ারের ব্যবস্থা আছে। এটি আপনার সোল থাকতে পাবি, পড়বার পাবি, খেলাধুলো করবার পাবি এবং তার স্বাভাবিক মেধা বিকাশের জন্য যা কিছু লাগে সব কিছুর ব্যবস্থাই কেমব্রিজ পাবলিক স্কুল এন্ড কলেজত আছে। এই জায়গায় ডাইনিং এর ব্যবস্থা আছে, যেটি সেই রকম উন্নত মানের খাবার দাবার পরিবেশন করা হয় এবং সগলি আনন্দে আনন্দে একসাথে বসে খাওয়া দাওয়া করে। সেই সাথে লিভিং রুম আছে, যেহেতু এটা আবাসিক ব্যবস্থা আছে এই স্কুলত, সেই জন্য তারপরে থাকার উন্নত মানের পরিবেশ আছে। এই জায়গাতে আপনার সোলবলেরা নিশ্চিন্তে থাকতে পারবি এবং আপনারাও সোলবলক যদি এটি ভর্তি করে দেন, তাহলে তারা মানুষের লাগান মানুষ হবি এবং থাকা খাওয়ার জন্য উন্নত একটা পরিবেশ পাবি। কেমব্রিজ পাবলিক স্কুল এন্ড কলেজ হামাগরে বগুড়ার মধ্যে অনেক পুরাতন একটা স্কুল, 24 বছর পার করে 25 বছরত পাও দিচ্ছে। তো আপনার সোলবলক এই জায়গায় ভর্তি করে দিতে পারেন নিশ্চিন্তে। খালি পড়াশোনা ভালো হলেই হবার লয়, সোলবলের ব্রেন ডেভেলপের জন্য খেলাধুলা এবং আনন্দ বিনোদনেরও অনেক বড় ভূমিকা থাকে। আর তাই কেমব্রিজ পাবলিক স্কুল এন্ড কলেজত সোলবলক নিয়মিত খেলাধুলা করবে দেওয়া হয়। কেমব্রিজ পাবলিক স্কুল এন্ড কলেজত ইংরেজি, তথ্য প্রযুক্তি, আরবি এবং সাধারণ শিক্ষার সমন্বয়ে আদর্শ শিক্ষায় আপনার সোল একবারে মানুষের লাগান মানুষ হিসেবে গড়ে উঠবি। তাই আর দেরি না করে অবশ্যই কেমব্রিজ পাবলিক স্কুল এন্ড কলেজ ভর্তি করে দিবেন আপনার সোলপলক। এটি প্রথম থেকে দশম শ্রেণী পর্যন্ত ছাত্রছাত্রী ভর্তি চলিচ্ছে।
আবারও যোগাযোগের ঠিকানাটা আপনাদের কয়ে দিচ্ছি, বগুড়া উপশহর রোড নাম্বার 32, বাড়ি নাম্বার 2। আপনারা সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারেও যোগাযোগ করে আপনার সলপলক ভর্তি করে দিবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিও ভালো লাগলে একটা লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আর যদি ভিডিও ভালো লাগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।